শ্রীমদ্ ভাগবত গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্ম যোগ। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মতত্ত্ব থেকে শুরু করে অর্জুনের বিবিধ প্রশ্নের উত্তর দিয়েছেন। তিনি এখানে কর্ম, সকাম কর্ম, ভক্তি যোগ, যোগের পন্থা ও শুদ্ধ ভক্তির ব্যাখ্যা করেছেন। শ্রীমদ্ ভাগবতে ব্যাখ্যা করা হয়েছে যে পরম তত্ত্ব ব্রহ্ম, পরমাত্মা ও ভগবান নামে অভিহিত হন। আবার স্বতন্ত্র জীবাত্মাকেও ব্রহ্ম বলা হয়। অর্জুন ভগবানের কাছে আত্মা সম্বন্ধেও প্রশ্ন করেছেন। আত্মা বলতে দেহ, আত্মা ও মনকে বোঝায়। বৈদিক অভিধান অনুসারে আত্মা বলতে মন, আত্মা, দেহ এবং ইন্দ্রিয়গুলিকেও বোঝায়। অর্জুন এখানে ভগবানকে পুরুষোত্তম বলে সম্বোধন করেছেন। অর্থাৎ এই প্রশ্নগুলি তিনি যে কেবল একজন বন্ধুকে করছেন তা নয়, তাকে যথার্থ উত্তর দানে সমর্থ পরম অধিকর্তা রূপ পরমেশ্বর ভগবান জেনে এই প্রশ্নগুলি করেছেন। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা শ্রীহরির কৃপায় খুব ভালো আছেন। ওম Hindu sanatani katha চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজ আমি শুরু করছি ভগবদ গীতার অষ্টম অধ্যায়ের অক্ষর ব্রহ্ম যোগের আঠাশটি শ্লোক ও তার বাংলা অনুবাদ। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। শ্লোক এক। অর্জুন উবাচ কিং তদ্ব্রহ্ম কিং ধ্যাত্মং কিং কর্ম পুরুষোত্তম অধিভূতং চ কিং প্রোক্তমধি দৈবং কিমুচ্যতে। অনুবাদ। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে পুরুষোত্তম, ব্রহ্ম কি, অধ্যাত্ম কি, সকাম কর্ম কি, অধিভূত কি, আর অধিদৈবই বা কি? অনুগ্রহপূর্বক আমাকে স্পষ্ট করে বলো। শ্লোক দুই। অধিযজ্ঞ কথং কো হোত্র দেহে হস্মিন মধুসূদন প্রয়াণকালে চ কথং জ্ঞেয় হসি নিয়তাত্মভি। অনুবাদ। হে মধুসূদন, এই দেহে অধিযজ্ঞ কে এবং এই দেহের মধ্যে তিনি কিভাবে অবস্থান করেন? মৃত্যুকালে জিতেন্দ্রীয় ব্যক্তিরা কিভাবে তোমাকে জানতে পারেন? শ্লোক তিন। শ্রী ভগবানুবাচ অক্ষরং ব্রহ্ম পরমং স্বভাবধ্যাত্ম মুচ্যতে ভূতভাবদ্ভব কর বিসর্গ কর্ম সঙ্গীত। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, নিত্য বিনাশ রহিত চিন্ময় জীবকে বলা হয় ব্রহ্ম এবং তার নিত্য স্বভাবকে বলা হয় অধ্যাত্ম।
জীবের জড় দেহের উৎপত্তিকর সংসারী কর্ম। শ্লোক চার। অধিভূতং ক্ষর ভাব পুরুষশ্চাধিদৈবতম অধিযজ্ঞ হমেবাত্র দেহে দেহভূতাং বর। অনুবাদ: হে দেহধারী শ্রেষ্ঠ, নশ্বর জড় প্রকৃতিকে বলা হয় অধিভূত। সূর্য, চন্দ্র আদি সমস্ত দেবতাদের সমষ্টিরূপ বিরাট পুরুষকে অধিদৈব বলা হয়। আর দেহীদের দেহান্তর্গত অন্তর্যামী রূপে আমি অধিযজ্ঞ। শ্লোক পাঁচ। অন্তকালে চ মামেব স্মরণমুক্তা কলেবরম যঃ প্রয়াতি স মদ্ভাবং যাতি নাস্তয়ে সংশয়। অনুবাদ: মৃত্যুর সময়ে যিনি আমাকে স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি তৎক্ষণাৎ আমার ভাবই প্রাপ্ত হন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। শ্লোক ছয়। যং যং বাপি স্মরণভাবং ত্যজত্যন্তে কলেবরম তং তমেবৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিতঃ। অনুবাদ: হে কৌন্তেয়, অন্তিমকালে যিনি যে ভাব স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি অবশ্যই সেই ভাবে ভাবিত তত্ত্বকেই লাভ করেন। শ্লোক সাত। তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মর যুধ্য চ মজ্জর্পিত মনোবুদ্ধির্মামে বৈশস্য সংশয়। অনুবাদ: অতএব হে অর্জুন, সর্বদা আমাকে স্মরণ করে তোমার স্বভাব বিহিত যুদ্ধ করো। এভাবে আমাতে তোমার মন ও বুদ্ধি অর্পণ করে নিঃসন্দেহে তুমি আমাকেই লাভ করবে। শ্লোক আট। অভ্যাসযোগ যুক্তেন চেতসা নান্যগামিনা পরমং পুরুষং দিব্যং যাতি পার্থানুচিন্তয়ন। অনুবাদ: হে পার্থ, অভ্যাসযোগে যুক্ত হয়ে একাগ্র চিত্তে যিনি অনুক্ষণ পরম পুরুষের চিন্তা করেন, তিনি অবশ্যই তাকে প্রাপ্ত হবেন। শ্লোক নয়। কবিং পুরাণমনুশাসিতারম অনরণীয়ং সমনুস্মরেদ্ যঃ সর্বস্ব ধাতারমচিন্ত্যরূপম আদিত্যবর্ণং তমসঃ পরস্তাৎ অনুবাদ: সর্বজ্ঞ সনাতন নিয়ন্তা, অণু থেকে সূক্ষ্মতর, সকলের বিধাতা, জড়বুদ্ধির অতীত, অচিন্ত্য ও পুরুষরূপে পরমেশ্বর ভগবানের ধ্যান করা উচিত। তিনি সূর্যের মতো জ্যোতির্ময় এবং তমসাচ্ছন্ন জড় প্রকৃতির অতীত। শ্লোক দশ। প্রয়াণকালে মনসা চলেন ভক্তা যুক্ত যোগ বলেন চৈব ভ্রুবর্মধ্যে প্রাণমাবেশ্য সম্যক স তং পরং পুরুষ মুপৈতি দিব্যম। অনুবাদ: যিনি মৃত্যুর সময় অচঞ্চল চিত্তে ভক্তি সহকারে পূর্ণ যোগ শক্তির বলে ভ্রূযুগলের মধ্যে প্রাণবায়ুকে স্থাপন করে পরমেশ্বর ভগবানকে স্মরণ করেন, তিনি অবশ্যই সেই দিব্য পরম পুরুষকে প্রাপ্ত হন। শ্লোক এগারো। যদক্ষরং বেদবিদ বদন্তি বিশন্তি যদ্ যতয় বীতরাগাঃ যদিচ্ছন্ত ব্রহ্মচর্যং চরন্তি তত্তে পদং সংগ্রহেণ প্রবক্ষ্যে। অনুবাদ: বেদবিদ পণ্ডিতেরা যাকে অক্ষর বলে অভিহিত করেন, বিষয়ে আসক্তি শূন্য সন্ন্যাসীরা যার মধ্যে প্রবেশ করেন, ব্রহ্মচারীরা যাকে লাভ করার ইচ্ছায় ব্রহ্মচর্য পালন করেন, তার কথা আমি সংক্ষেপে তোমাকে বলবো। শ্লোক বারো। সর্বদ্বারাণি সংযম্য মনো হৃদি নিরুদ্ধ চ মূর্ধা ধায়াত্মনঃ প্রাণমাস্থিত যোগধারণাম। অনুবাদ: ইন্দ্রিয়ের সব কয়টি দ্বার সংযত করে মনকে হৃদয়ে নিরোধ করে এবং মস্তকের উপরিভাগে প্রাণ স্থাপন করে যোগে স্থিত হতে হয়। শ্লোক তেরো। ওং ইত্যেকাক্ষরং ব্রহ্ম ব্যারন্মা মনুস্মরণ যঃ প্রয়াতি ত্যজন দেহং স যাতি পরমাং গতিম। অনুবাদ: যোগাভ্যাসে প্রবৃত্ত হয়ে পবিত্র ওঙ্কার উচ্চারণ করতে করতে কেউ যদি পরমেশ্বর ভগবানকে স্মরণপূর্বক দেহত্যাগ করেন, তিনি অবশ্যই পরমাগতি লাভ করবেন। শ্লোক চোদ্দ। অনন্য চেতা সততং যো মাং স্মরতি নিত্যশঃ তস্যাহং সুলভঃ পার্থ নিত্য যুক্তস্য যোগিনঃ। অনুবাদ: হে পার্থ, যিনি একাগ্রচিত্তে কেবল আমাকেই নিরন্তর স্মরণ করেন, আমি সেই নিত্যযুক্ত ভক্ত যোগীর কাছে সুলভ হই। শ্লোক পনেরো। মামুপেত্য পুনর্জন্ম দুঃখালয় শাশ্বতম নাপ্নুবন্তি মহাত্মানঃ সংসিদ্ধিং পরমাং গতাঃ। অনুবাদ: মহাত্মা ভক্তিপরায়ণ যোগীগণ আমাকে লাভ করে, আর এই দুঃখে পূর্ণ নশ্বর সংসারে পুনরায় জন্মগ্রহণ করেন না, কেননা তাঁরা পরম সিদ্ধি প্রাপ্ত হয়েছেন। শ্লোক ষোলো। আব্রহ্মভুবনাল্লোকাঃ পুনরাবর্তিনোऽর্জুন মামুপেত্য তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। অনুবাদ: হে অর্জুন, এই ভুবন থেকে সর্বোচ্চ ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোকই পুনরাবর্তনশীল, অর্থাৎ সেখানে পুনর্জন্ম হয়। কিন্তু হে কৌন্তেয়, আমাকে প্রাপ্ত হলে আর পুনর্জন্ম হয় না। শ্লোক সতেরো। সহস্রযুগ পর্যন্ত মহর্যৎ ব্রহ্মণ বিদুঃ রাত্রিং যুগসহস্রান্তাং তেহ হোরাত্র বিদ জনাঃ। অনুবাদ: মনুষ্যমানের সহস্র চতুর্যুগে ব্রহ্মার একদিন হয় এবং সহস্র চতুর্যুগে ব্রহ্মার এক রাত্রি হয়। এভাবে যাঁরা জানেন তাঁরা দিন ও রাত্রির তত্ত্ববেত্তা। শ্লোক আঠেরো। অব্যক্তাদ্ ব্যক্তয়ঃ সর্বাঃ প্রভবন্ত্যহরাগমে রাত্র্যাগমে প্রলীয়ন্তে তত্রৈবাব্যক্তসংজ্ঞকে। অনুবাদ: ব্রহ্মার দিনের সমাগমে সমস্ত জীব অব্যক্ত থেকে প্রকাশিত হয় এবং ব্রহ্মার রাত্রির সমাগমে পুনরায় অব্যক্তে লয়প্রাপ্ত হয়। শ্লোক উনিশ। ভূতগ্রামঃ স এবায়ং ভূত্বা ভূত্বা প্রলীয়তে রাত্র্যাগমেহ বশঃ পার্থ প্রভবত্য হরাগমে। অনুবাদ: হে পার্থ, সেই জীবসমূহ পুনঃ পুনঃ জন্মগ্রহণ করে ব্রহ্মার রাত্রি সমাগমে লয়প্রাপ্ত হয় এবং পুনরায় দিনের আগমনে তারা আপনা থেকেই প্রকাশিত হয়। শ্লোক কুড়ি। পরস্তস্মাত্তু ভাবো হন্যেহ ব্যক্তঃ ব্যক্তাৎ সনাতনঃ যঃ স সর্বেষু ভূতেষু ন সৎসু ন বিনশ্যতি। অনুবাদ, কিন্তু আর একটি অব্যক্ত প্রকৃতি রয়েছে যা নিত্য ব্যক্ত ও অব্যক্ত বস্তুর অতীত। সমস্ত ভূত বিনষ্ট হলেও তা বিনষ্ট হয় না। শ্লোক একুশ। অব্যক্ত হক্ষর ইত্যুক্তস্তমাহু পরমাং গতিম যং প্রাপ্য ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম। অনুবাদ, সেই অব্যক্তকে বলা হয় অক্ষর, সেটি সমস্ত জীবের পরমাগতি। কেউ যখন সেখানে যায় তখন আর তাকে এই জগতে ফিরে আসতে হয় না। সেটিই আমার পরম ধাম। শ্লোক বাইশ। পুরুষ স পরঃ পার্থ ভক্তা লভ্যস্ত্বনন্যয়া যস্যান্তঃ স্থানি ভূতানি যেন সর্বমিদং ততম। অনুবাদ, হে পার্থ, সর্বশ্রেষ্ঠ পরমেশ্বর ভগবানকে অনন্য ভক্তির মাধ্যমেই কেবল লাভ করা যায়। তিনি যদিও তাঁর ধামে নিত্য বিরাজমান, তবুও সর্বব্যাপ্ত এবং সমস্ত কিছু তার মধ্যেই অবস্থিত। শ্লোক তেইশ। যত্র কালে ত্বনাবৃত্তি মা বৃত্তিং চৈব যোগিনঃ প্রয়াতা যান্তি তং কালং ব্রহ্মামি ভরতর্ষভ। অনুবাদ, হে ভারতশ্রেষ্ঠ, যে কালে মৃত্যু হলে যোগীরা এই জগতে প্রত্যাবর্তন করেন বা করেন না, সেই কালের কথা আমি তোমাকে বলবো। শ্লোক চব্বিশ। অগ্নির্জ্যোতিরহ শুক্ল ষণ্মাসা উত্তরায়ণম তত্র প্রয়াতা গচ্ছন্তি ব্রহ্ম ব্রহ্মবিদ জনাঃ। অনুবাদ, ব্রহ্মবিদ পুরুষগণ অগ্নি জ্যোতি শুভদিন শুক্লপক্ষে বা ছয় মাস উত্তরায়ণকালে দেহ ত্যাগ করলে ব্রহ্মলাভ করেন। শ্লোক পঁচিশ। ধূমরাত্রিস্তথা কৃষ্ণ ষণ্মাসা দক্ষিণায়নম তত্র চান্দ্রমাসং জ্যোতির্যোগী প্রাপ্য নিবর্ততে। অনুবাদ, ধূমরাত্রি কৃষ্ণপক্ষ অথবা ছয় মাস দক্ষিণায়নকালে দেহত্যাগ করলে যোগী চন্দ্রলোকে গমনপূর্বক সুখভোগ করার পর পুনরায় মর্ত্যলোকে প্রত্যাবর্তন করেন। শ্লোক ছাব্বিশ। শুক্ল কৃষ্ণে গতি হেতে জগতঃ শাশ্বতে মতে একয়া যাত্যনাবৃত্তি মন্বয়া বর্ততে পুনঃ।
অনুবাদ: বৈদিক মতে এই জগৎ থেকে দেহত্যাগের দুটি মার্গ রয়েছে, একটি শুক্ল এবং অপরটি কৃষ্ণ। শুক্ল মার্গে দেহত্যাগ করলে তাকে আর ফিরে আসতে হয় না, কিন্তু কৃষ্ণ মার্গে দেহত্যাগ করলে ফিরে আসতে হয়। শ্লোক সাতাশ। নৈতে স্মৃতি পার্থ জানন যোগী মুহ্যতি কশ্চন তস্মাৎ সর্বেষু কালেষু যোগযুক্ত ভবার্জুন। অনুবাদ: হে পার্থ, ভক্তেরা এই দুটি মার্গ সম্বন্ধে অবগত হওয়া সত্ত্বেও কখনো মোহগ্রস্ত হন না। অতএব হে অর্জুন, তুমি ভক্তিযোগ অবলম্বন করো। শ্লোক আঠাশ। বেদেষু যজ্ঞেষু তপঃসু চৈব দানেষু যৎ পুণ্যফলং প্রদিষ্টম অত্যেতি তৎ সর্বমিদং বিদিত্বা যোগী পরং স্থানমুপৈতি চাদ্যম। অনুবাদ: ভক্তিযোগ অবলম্বন করলে তুমি কোনো ফলেই বঞ্চিত হবে না। বেদপাঠ, যজ্ঞ অনুষ্ঠান, তপস্যা, দান আদি যত প্রকার জ্ঞান ও কর্মের সাধন আছে, সেই সমুদয়ের ফলযোগী বা ভক্ত ভক্তিযোগ দ্বারা লাভ করে আদি পরম ধাম প্রাপ্ত হন। ইতি পরম তত্ত্ব লাভ বিষয়ক অক্ষর ব্রহ্ম যোগ নামক শ্রীমদ্ ভাগবত গীতার অষ্টম অধ্যায়ের ভক্তি বেদান্ত সমাপ্ত। তো বন্ধুরা, আজ আমি ভিডিওটি এখানেই শেষ করলাম। এরপরে ভাগবত গীতার নবম অধ্যায় রাজগুহ্য যোগ এর চৌত্রিশটি শ্লোক ও তার অনুবাদ নিয়ে আসব পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং কমেন্ট করে বলবেন জয় শ্রীকৃষ্ণ। আর আমার এই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। নমস্কার।